আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন দেশ বাংলা এগ্রো ফার্ম। তো আমরা এখন কথা বলবো ককশিটের ইনকিউবেটর নিয়ে। তো এর আগেও আমরা একটা ককশিটের ইনকিউবেটর নিয়েছি, ওটার আর্দ্রতা বের হয়ে যেত, তাপমাত্রা ঠিক থাকতো না। পরে অনেক কিছু করার পরও যখন কোনো কুল কিনারা হচ্ছিল না, পরে আমরা সেটার জন্য যে ঢাকনা ট্যাপ ইউজ করি এবং ভিতরে বাটি একটার বদলে বাটি আমরা ইউজ করি তিনটা। এতে ইনশাল্লাহ রেজাল্ট খুবই ভালো আসে এবং 100 ভাগের ভিতরে 98টাই বাচ্চা ফোটে, দুইটা ফোটে না। তো এখন আমরা ইনকিউবেটর টেস্ট করব, নতুন ইনকিউবেটর লাইন দিয়ে যে ঠিক আছে নাকি। তো আলহামদুলিল্লাহ ইনকিউবেটর ঠিক আছে। তো আমরা এই ইনকিউবেটরে এখন ঢাকনা ইউজ করব, পানির পাত্র যেটাকে বলে। তো আমাদের এখানে পাত্র আমরা তিনটা পাত্র নিয়েছি। তো এই তিনটা বাটি আমরা 3 দিনের জন্য একটি মাঝখানে দুইটি দুই লাইটের নিচে দিয়ে দেব, এতে আর্দ্রতা ঠিক থাকবে। আর ঢাকনায় টেপ মেরে দিব যাতে তাপমাত্রা বাইরে পাস না হয়। তো সর্বপ্রথম এগুলো করার আগে আপনি একটু স্যাভলনের পানি দিয়ে টেরে বাটিগুলো সম্পূর্ণ ধুয়ে নিতে পারেন, যে কোন মাপের ঢাকনা ভিতরে ইজি যায় ইজি আসে এটা পর্যবেক্ষণ করেই বাটি সেট করবেন, কারণ এটা লাগালে ঘন ঘন না খোলাই ভালো। আমরা 3 দিনের জন্য সেট আপ করে দিয়ে দেব। 3 দিন পরে আবার খুলবো, খুলে দেখব যে পানি কতটুকু আছে। এর উপর ডিপেন্ড করবে যে আমরা কয়দিন পর পর এটাকে খুলবো। আপাতত তিনটা বাটি ইউজ করা হবে। আপনারা দেখতেই পাচ্ছেন তিনটা বাটি আমরা সেট আপ করেছি, একটি টেরের নিচে, দুইটি দুই লাইটের নিচে। তো এখন আমরা এই মেশিনে সেট আপ করে এখানে কলম্বিয়ান লাইট বাহামা মুরগির বাচ্চা জন্য ডিম দিব এবং দেশি মুরগির ডিম দিব। আপনাদের যাদের কলম্বিয়ান লাইট বাহামার বাচ্চা প্রয়োজন আমাদের কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 0141, আমি নাম্বারটা আবার বলছি 01408748412। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, মেসেজ চাইলে মেসেজ করতে পারবেন।
তো আমাদের রোজাতে আরও কিছু বাচ্চা আসবে, সেগুলো হলো এই যে আমাদের তিত মুরগিগুলো দেখছেন, এগুলো রোজাতে ডিম পারবে। এগুলোর বাচ্চা আমরা ইনশাল্লাহ শুরু করবো, তখন আরেকটা ইনকিউবেটার নেবো ইনশাল্লাহ। অপর পাশে দেখতে পাচ্ছেন মিশরি ফার্মি, ওগুলো রোজাতে ডিম পারবে। তো ওগুলোর বাচ্চা আমরা ফুটাবো ইনশাল্লাহ। তখন আপনার চাইলে দেশি মুরগি, তিত মুরগি, কলম্বিয়ান লাইট বাহামা, ফার্মি মুরগির বাচ্চা আমাদের থেকে নিতে পারবেন দেশ বাংলা এগ্রো ফার্ম থেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।